সকাল সকাল একটা প্রশ্নবাণ ছুড়ে এলো আমার দিকে।
খারাপ লাগছে কি?
এই যে প্রশ্নবাণটা হচ্ছে, আমাকে খারাপ লাগছে কি? সকাল সকাল প্রীতি রেডি হচ্ছে কলেজ যাওয়ার জন্য, হোয়াইট ড্রেস পরে যেতে হবে ওকে।
আমার আরো মনে আছে তুমি আমাকে 250 টাকা দিয়ে কিনে দিয়েছিলে দুটো শার্ট, ওগুলো কোথায় গো?
আমি যে তোকে এত এত জিনিস কিনে দিয়েছি না, আমার কিছু মনে নেই রে।
ওগুলো কোথায়? এটা আটকানো, ওগুলো কোথায়?
আমি তোকে এত এত জিনিস কিনে দিয়েছি, আমার কিচ্ছু মনে নেই। এরকম চুলটা খুলে যাবি
আর কি?
আবার আজকে বাবা আবার খরচা। প্রীতি, তোর পিছনে খরচা করতে করতে আমি শেষ হয়ে যাব, শেষ হয়ে যাব আমি তোর পিছনে খরচা করতে করতে। সবাই জিজ্ঞাসা করছে চুল স্ট্রেট করতে কত খরচা।
বন্ধ করো না।
বন্ধ কর, দাঁড়াও বন্ধুরা আসছি, আবার ওর বোতামটা আটকে আসি হাতের। তারটা বন্ধ কর।
টাকা দেবে না? কত টাকা দেবে?
কত টাকা দেবো মানে? কত টাকা চাই তোর জীবনে?
বাবা হাজার।
কত টাকার প্রয়োজন তোর জীবনে? কতটা?
আমি এভাবেই করেছি, আমি এভাবেই আয়রন করেছি।
হ্যাঁ, এইভাবে আয়রন করেছিস তুই ভাই, যন্ত্রচিস তুই। এই দেখো প্রীতি দিদির ইস্ত্রি করার স্টাইল, মুখে ব্রাশ, হাতে ইস্ত্রি, গায়ে জামা, ইস্ত্রি করছে, তাও ইলেকট্রিকে দিয়ে ইস্ত্রি করছে। প্রীতি, বাড়াবাড়ির একটা সীমা থাকে, পুড়ে মরবি কোন দিন, এগুলো বাড়াবাড়ি করবি না। তুই ভাত খাবি কখন? এসিটা বন্ধ কর প্রীতি, বাবার মিটার উঠছে। প্রীতি চুল স্ট্রেট করে কেমন লাগছে বলো তোমরা? চুলটা একদম নষ্ট হয়ে গেছিলো, এবারে কেরাটিন করেছে, দেখা যাক চুলটা কেমন হয়। আসছে মাসে আবার স্পা করবে। এই মেয়ের পিছনে খরচা করতে করতে আমি ফতুর হয়ে গেলাম। এই বিছানাটার কি গতি করে রেখেছে দেখো, বেরোলে পরে বিছানাটা আমাকে পরিষ্কার করতে হবে। সকাল সকাল অনেকে বলো বিছানা টিছানা পরিষ্কার করে ভ্লগ করবে, হয় না বন্ধুরা।
হ্যাঁ, সরো, আরে সরো,
সকাল সকাল এমনিভাবেই যেরকম থাকে, ও আয় আয়, যেমনি থাকে সেরকমভাবেই শুরু করি, হয়ে ওঠে না। ঘর তো যেরকম থাকে সেরকম দিয়ে আমি যেটা নর্মাল জীবনযাত্রা সেটাই শুরু করি। সবাই বলে ঘর দোর পরিষ্কার করে ব্লগ শুরু করবো। অনেকে লেখে আমাকে দেখি তোমার ঘর খুব নোংরা, এটা কোনো কথা নয়। মধ্যবিত্ত ঘরে সত্যি কথা বলতে শুরুয়াতটা সকালটা এরকমই হয়, সবার বিছানাপত্র এরকমই থাকে, তারপর আস্তে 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 ঘরদোর পরিষ্কার টরিষ্কার হয়। সকালে উঠেই মেয়েরা যেখানে থাকে সেখানে হয়ে ওঠে না, তারপর একটু একটু করে ঘরদোর পরিষ্কার হয়। আমার ঘরে তো বিশেষভাবে কিছু করার নেই, এভাবেই থাকে, তারপর পরিষ্কার হবে। এটা দেখো কেটে কত ছোট করে দিয়েছে, আমাকে কেমন লাগছে। কালকে আবার আইলাইনার পরেছিলাম, কাজল পরেছিলাম কালকে চোখে রিলস বানানোর জন্য।
সরো, সরো থেকে আয়রন করবো।
ওই দেখো, এই দেখো, এই দেখো প্রীতি, তোর কি মাথাটা খারাপ আছে তোর? তুই গায়ে ছেঁকা লেগে ফোসকা পড়ে যাবে, পুরো পাগল জানো মেয়েটা আমার। প্রীতি ইলেকট্রিকের শখ লেগে, একটা লিমিট থাকে সব কিছুর, বেশি বাড়াবাড়ি করি সব কিছুতে। বাবা আসুক আজকে আমি বলবো, তোর নামে নালিশ করবো বাবার কাছে। দেখো আজব পাবলিক, মানে কোনো বুদ্ধি শুদ্ধি নেই। প্রীতি দিদিকে তোমরা কেউ ফলো করবে না। প্রীতি দিদি, প্রীতি দিদি কি মাখে, প্রীতি দিদি হেয়ারে কি মাখে, প্রীতি দিদি কি মুখে মাখে, একদম করবে না। বাজে মেয়ে, আমি বলছি বাজে মেয়ে। দেখো ইলেকট্রিকে লাগিয়ে ও ইস্ত্রি করছে। ওর বাবা দেখলে না থাবড়ায়নি তো কোনোদিনও, এবার থাবড়েই দিত, আমি বলছি। এখনো ভাত খাইনি।
খাইয়ে দেবে কি?
হ্যাঁ আসুন আপনি। চুলে হাত দেবো?
ভাতটা বাড়ো। না, ভাতটা বাড়ো দাও।
চুলে হাত দিতে দেবে না এখন আমাকে। চুল নিয়ে খুব সতর্ক এখন, সবাই স্ট্রেট হয়েছে, কেরাটিন হয়েছে, বাবা নিজেকে নিয়ে খুব ব্যস্ত। আমিও করেছি কিন্তু ওর মতো করবো না। চুলে এখন একটা ক্লাচারও লাগাতে দেবে না। আমাকে বলছে তুই ক্লাচার লাগিয়ে নিলাম না? হ্যাঁ আমাকে তো চুল বাঁধতে বলেছে, সব কিছু করতে বলেছে। ও এখন এই চুল সারাদিন খুলে পাগলের মতো থাকবে। চলো ওকে ভাত খাই, আমিও একটু খাই। ও বেরিয়ে গেলে বিছানা ঠিক করবো। আর আরেকজন এখন ঘুমিয়ে যাচ্ছে, কালকে পরীক্ষা জানো, কি করবে আমি জানি না। পুজোর জন্য লিপস্টিক কিনেছে 500 টাকা দিয়ে। দেখো কলেজ যাওয়ার জন্য মেখে মেখে শেষ করেছে। এই তুই আমার লিপস্টিকটা মাখছিস কেন? দেখি। বা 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 বা।
আরে
আচ্ছা তুই সত্যি করে বলতো তুই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস তুই?
সরো,
আইলাইনার পরে লিপস্টিক পরে তুই কলেজ যাচ্ছিস না কারোর সাথে দেখা করতে যাচ্ছিস? ইস আমার আয়নাটা কি ময়লা হয়েছে, ধুলো পড়ে গেছে ভাই। নে তোর জন্য পরিষ্কার করে দিলাম হাত দিয়ে, তুই ভালো করে লিপস্টিক মাখ। দেখ এরকম মা পাবি, ভালো করে লিপস্টিক মাখ। দেখ হাত দিয়ে পরিষ্কার করে দিলাম, ধুলো পড়ে গেছিলো। ভাই লিপস্টিকটা 500 টাকা দাম প্রীতি, তোর এটা দুর্গা পুজো অবধি চালাতে হয়।
এটা মাখার জন্যই কিনেছি, সরো। এটা নিয়ে যাবো কলেজে।
এই এটা আমার, এটা আমার
আরে না, তোমার এটা ডার্কটা।
প্রীতি, এটা লিপস্টিকটা আমি কিন্তু শেষ করলে কিন্তু আমি পুজোতে আর বিশ্বাস কর কিনে দেবো না।
সরো সরো।
সরো সরো আলা, আমি একটা কিচ্ছু কিনে দেবো। এর আর সাজ আর শেষ হচ্ছে না। 1টা 20-তে ট্রেন, 1টা 20 পার হয়ে গেল বোধহয়। ভাই কখন বেরোবি তুই? নিজেকে নিয়ে কি বিজি। জলের বোতল ভরেছিস? পেন নামটা কর নে।
কেমন লাগছে আমাকে?
ব্যাস দেখি সুন্দর, প্রণাম কর। আরে বেরো ভাই, কে বলো তো, আলাদাই লেভেলের মানুষ। আবার হাসছে।
নে, আবার কার মেসেজ পড়ছে আর মিচকে মিচকে হাসছে। ভাই আলাদাই চলে ওর জীবনে সব কিছু। চল, সাবধানে যাবেন। ট্রেনে যাচ্ছেন তো আজকে? ঠিক আছে, পৌঁছে একটা সংবাদ দিয়ে দেবেন যে পৌঁছে গেছি মা। মানি ব্যাগ নিয়েছিস? প্রীতি, ফোন ঘাঁটতে ঘাঁটতে রাস্তা দিয়ে হাঁটবি না, এক চল লাগবে ট্রেনে। হ্যাঁ প্রণাম করেছি, রাস্তা দিয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে হাঁটবি না। দাঁড়াও, দেখেছো কি জ্বালান জ্বালায়, ঘুম থেকে উঠেই জ্বালানো শুরু করলো। তো যাই হোক, এখন প্রাপ্তি খাবে স্যুপ বলছে, সকালবেলায় উঠেই ওনাকে স্যুপ খাবে। তো খাক, এক প্যাকেট স্যুপ করে দিতে বললো, যা একটু স্যুপের, এ বাবা একটু প্যাকেটে এখানে পড়ে গেছে, এটা কাচিয়ে কুচিয়ে দিয়ে দিই। তো কি ফিনফিনে স্যুপ খাবে কে জানে, একটু ঘন করতে হবে। দাঁড়া আসছি। উঠেই শুরু হলো ডাক কোচ, মা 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 মা। একটু ঘন করে একটা বাটিতে দিয়ে দিই স্যুপটা। বেলা হয়ে গেছে তো, এখন যদি ভারী কিছু রুটি টুটি দিই তাহলে আর এ করবে না, ভাত খেতে পারবে না। একটু পরে ওকে ভাত খাইয়ে দেবো। একটু ঘন করে নিই। এটা কিসের স্যুপ কে জানে, মিক্সড ভেজিটেবিল স্যুপ। ভেজিটেবিল তো এমনি খায় না, যদি এতেই একটু পেটে যায়। যাক চলো নামিয়ে গরম গরম দিয়ে দিই, খেয়ে নিক। অনেকক্ষণ আগে কলেজ বেরিয়ে গেছে, পৌঁছেও গেছে। তো আমার স্নান ধান কমপ্লিট, স্নান করে পুজো করে গোপালকে স্নান করিয়ে ঘরদোর গুছিয়ে টুচিয়ে প্রাপ্তিকে উঠালাম, প্রাপ্তিকে স্যুপ করে দিলাম। তারপর বললো ম্যাগি খাবো, ম্যাগি খেলো। এখনও ভাত খাওয়া হয়নি, আমিও এখনও ভাত খাইনি, খিদে নেই, অনেকটা বেলা করে আজকে উঠেছি। তো কালকে রাতে অনেক দেরি করে ঘুমিয়েছিলাম, তো অনেকটা বেলা করে উঠেছি, তো খিদে নেই, খাবো। প্রাপ্তি ম্যাগি খেলো, প্রাপ্তিকেও ভাত খাওয়াবো, তারপর খাবো। তো বসে আছি, বসে বসে কয়েকটা রিলস বানালাম, রিলস দেখছি, এই করছি। আর সকালবেলা দেখি হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে, আবার হঠাৎ করে পুজোর মতো বেশ রোদ্দুর উঠছে। কি হয়েছে? ও অঙ্ক করছে, কালকে পরীক্ষা, তাই বলছে ওই ঘরে যাও না। ঠিক আছে আমি আস্তে কথা বলছি।
যাও ওই ঘরে যাও। না স্যুপটা একটু নষ্টও করেছে জানো তো। ওই ঘরে যাও যখন বলছে একটু সরে যাই বাবা, বাচ্চা কাচ্চা যখন পড়ে একটু সরে যাওয়া ভালো। আজকে সকাল থেকে ফোন নিতে দিইনি ওকে, এত ফোনের নেশা হয়ে গেছে না, একদম সকাল থেকে ফোন নিবি না। প্রীতিকে বলেছি, আমার ওর কাছে ফোনটা ছিল, প্রীতিকে বলেছি পাসওয়ার্ড চেঞ্জ করে দে। আর আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, প্রীতির হাতের পাসওয়ার্ড দেওয়া আছে, আর আমারও পাসওয়ার্ড মানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, প্রীতির আর আমার দুজনের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। প্রীতির ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে কিনা জানি না, আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, পাসওয়ার্ডও জানি আমি, আর ওর পাসওয়ার্ড দেওয়া আছে। ভীষণ ফোনের নেশা হয়ে গেছে প্রাপ্তির, জানো না, কালকে খুব বকেছি ওকে। আজকে সকালবেলা থেকে বলেছি এক ছিটে ফোটা ফোন যদি তুই হাতে নিয়েছিস না, হাত আমি তো ভেঙে রেখে দেবো দেখিস। খুব বদমাইশ মেয়ে জানো না, ফোনের নেশা ভালো না তো না, এত ফোনের নেশা। তো যাই হোক, আজকে সকাল থেকে ফোন নেয়নি। আর না পড়বি, অঙ্ক করবি বলে আমার সব প্রিপারেশন রেডি। আর না তাহলে তো 40-এ পরীক্ষা, 40-এ 40 পেতে হবে, আর ওরালে 10 প্রজেক্টে আছে, 10-এ 50-এ 50 আমার চাই। দেখবো কিরকম পায় বদমাইশ মেয়ে। তো যাই হোক, সকালবেলাটা দেখছিলে বিছানাটা অগোছালো ছিল, এখন গোছানো, সব ঘরেই এখন গোছানো। একটু বেলা করেই গুছাই আমি, মেয়েরা তো থাকে ওঠে না, দেরি করে ওঠে। এবার আমি সকাল থেকে যেরকম পরিস্থিতি থাকে সেরকমভাবেই ব্লগটা শুরু করে দিই। অনেকে বলে ঘর দোর গুছিয়ে ব্লগ করবে, হয়ে ওঠে না। সকালবেলা থেকে কিছু দেখানোর থাকে তখন এ ওদিক ওদিক বেরোয়, ওরকমভাবেই শুরু করে দিই, হয় না। নর্মাল জীবন যেরকম সেরকমই শুরু করি, এটাই হচ্ছে ব্যাপার। চলো এখন একটু খেয়ে নিই আমি, তারপর প্রাপ্তিকে খাবো। তো ম্যাগি ট্যাগি যে ঢুকে পড়েছে রাঁধুনি রান্নাঘরে নিজের খাবার তৈরি করতে, বোঝো কাণ্ড। কালকে অঙ্ক পরীক্ষা, অঙ্ক প্র্যাকটিস করে নিয়েছে, আর একটা চ্যাপ্টার
তাও পারবো না কিছু, কি মজা।
তোকে না না পারলে না যা ছুঁড়ে তুলে আছাড় মারবো আমি না, তুই দেখবি তোকে আমি কি করব, তুই নিজেও জানিস না প্রাপ্তি তোকে আমি কি করব। কাশি তোমার হাফেয়ালি, হাফেলি কোনো মূল্য নেই।
হাফিয়ালি তো মা সুন্দর ভাজা হচ্ছে কিন্তু বেশ।
হ্যাঁ ভাজা হচ্ছে বেশ। কালকে হাফেলি পরীক্ষা, এখন রান্নাঘরে ঢুকে ও নিজের রেসিপি তৈরি করছে। কে বলো তো বন্ধুরা, কোনো টেনশান নেই। আমাদের সময় আমরা টেনশানে পাগলা পাগলা হয়ে যেতাম। ওই দেখো ডান্সই কেমন ডান্সই করে যাচ্ছে সারাক্ষণ। বাহ, এটা কোথাকার নাচ? হ্যাঁ এটা কোথাকার নাচ? ব্যাস, হ্যাঁ এটা হচ্ছে ভারতনাট্যমের নাচ নাকি? এটা যদি স্যার দেখে না দেবে তোকে। তো যাই হোক, চলো ও রেসিপি তৈরি করুক। ও রেসিপি হলে আমি এক কাপ চা খাবো করে, চা চা মন করছে ভীষণ। রোজই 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 এই চিলি পটেটো খেতে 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 আমাদের মুখ এখন নষ্ট হতে চলেছে।
এই জিনিসটা আমার খুব খেতে ভাল লাগে। আমার না, আমার খুব ফেভারিট চিলি পটেটো, মানে আমিই বানিয়েছি। আর আমি কোনো জীবনে বাইরের চিলি পটেটো খাইনি।
এই এই যে ওখানে কি খেলাম?
Baby corn.
ও বেবি কর্ন, চিলি পটেটো না। বানাস তুই সুন্দর, এটা মিথ্যা নয়, এটা সত্যি, বানায় সুন্দর, টেস্টি হয়। এটা আমিও খাই, তুই একা খাবি কেন?
আমি যাই বানাই ভালো হয়।
খেয়ে তারপর চা খাই, দেখি বাবা আসুক, যদি চা খায় বাবাকেও চা দেবো।
টর্চ লাইট গেল না, ইয়ে চোখে ইয়ে হয়ে যায়।
না তোকে বেশ সুন্দর সুন্দর লাগছে দেখতে, ফর্সা ফর্সা লাগছে, তাই চালালাম। তা যাই হোক, দেখি প্রীতিকে একটা ফোন করি, মহারানী বিউটি পার্লারে ঢুকলো কিনা। তারপরে আবার টাকা যাবে আমার গচ্ছা টাকার। এই পুজো আসলে কত টাকা পয়সা খরচা হয় সবারই, তাই না বন্ধুরা? কত খরচাপাতি হয় পুজো আসলে। রাত্রির বাজে 1টা, এখন ওকে আমার কী করতে হবে বলে দে সবাইকে, কী করতে হবে?
ঘাটটা টিপে
ওই দেখো ঘাড়টা টিপে দিতে হবে, আর কি করতে হবে? ঘাড় টিপে দিতে হবে। আসুন ঘাড় টিপে দিচ্ছি। চুল ঠিক হয়ে গেছে আপনার সমস্ত?
But still I will not use clutcher.
Clutcher তুমি ইউজ করবে না? এরকম সারাক্ষণ এলোকেশ হয়ে থাকবে? তোমাকে ভূত বলবে সবাই, পাগল বলবে।
আজ আমি বেঁধেছিলাম তো ক্লিপ আজকে ইন্টারভিউ দেওয়ার টাইম।
কবে? তো তো ক্লাচার বাঁধবি না কেন? তো বলেছো তো ক্লাচার বাঁধতে এখন, তো না ক্লাচার বাঁধার কি আছে? তো পাগল নাকি রে? তো ক্লাচার, আরে নখটা কাটিস না।
কবে নিয়ে যাবে জামা কিনতে?
কি হয়েছে?
জামা কিনতে কবে নিয়ে যাবে?
নন্নারা আসবে, নন্নারা তারপর চলে যাওয়ার পর তারপর হবে।
কতদিন ওয়েট করতে পারবো?
এগো তুই, তুই এগোতে পারিস। পুজো না, পুজো অনেক দেরি এখনও, এখনও 1 মাস।
বৃহস্পতিবার।
আজকে কত তারিখ? পাক্কা 1 মাস দেরি আছে। ভাগ এখান থেকে। 1 মাস আগে পুজোর শপিং করতে যাচ্ছে, এখনও দেরি আছে পুজোর শপিংয়ের। তো চলো বন্ধুরা, রাত্রির অনেক ঘটিকা হয়েছে, এই মেয়েকে ঘাটটা টিপে দিই, নিয়ে আমি বিছানা করি। কালকে আবার প্রাপ্তির পরীক্ষা শুরু,
তুমি এবার টি শার্টটা বার করে রাখো, পরে যেতে হবে কালকে।
সকালবেলা বার করবে। এখন লাইট জ্বালালে বাবা বকবে আমাকে।
পুজো না পড়ে তখন কেস হবে।
হ্যাঁ ঠিক আছে, কেস কিচ্ছু হবে না, গোছানোই আছে এদিকের তাকটা আমার। চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। নখ কাটছে দেখো মেয়েটা, কি ব্যাড ম্যানার্স। চলো টাটা।